সমাজের পক্ষ থেকে আমাদের পিছিয়ে পড়া মানুষ যারা অ্যাবরিজিনাল জাতি, আদিবাসীদের জন্য উন্নয়নের দাবিতে এবং আদিবাসী কুর্মী সমাজ যে উন্নয়ন পর্ষদ এবং এসটি ছিল, এসটি থেকে 1950 সালে 6 সেপ্টেম্বর বাদ করেছে। এবার আমরা ওদেরকে সারা জীবন ভোট দিয়ে গেলাম, 77 সাল থেকে 77 বছর হয়ে গেল। ওরা ভোট আমাদের নেয়, ভোট নিয়ে আমাদেরকে আবার ফের ভুলে যায়। তারই প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি এবং আমাদের হকের দাবি। এবং যে আদিবাসী আদিবাসী বলে, আদিবাসী নেতা হচ্ছে বিজেপির হচ্ছে খগেন মুর্মু, কোনোদিন আদিবাসীদের জন্য কোনো উন্নয়ন যে করবে, উন্নয়নমূলক কোনো কাজ করবে, সেই কাজ কোনোদিন করেনি। এবং আমাদের আদিবাসী কুর্মী সমাজকে সারা জীবন খগেন মুর্মু নেগলেক্ট করে গেছেন। এবং তৃণমূলের যারা নেতা নেত্রীরা মন্ত্রীরা আছেন, তারা কেউ বলেছেন যে বাড়ি থেকে বার করে রাস্তায় তুলে নিয়ে এসে পিটাবো, আবার কেউ বলেছেন যে আদিবাসী কুর্মী সমাজরা কোনোদিন তৃণমূলকে ভোট দেয় না। তারই বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াচ্ছি যে আমাদের আদিবাসী কুর্মী সমাজের ভোট আছে কি না, কে পেত কে না পেত, সেটাই আমরা প্রমাণ করার জন্য এই আদিবাসী কুর্মী সমাজ আমাদের যেখানে যেখানে আছে অল ওভার ইন্ডিয়াতে সব জায়গাতে আমাদের আদিবাসী কুর্মী সমাজ নিজের হয়ে নিজের দাবি, হকের দাবি আদায়ের জন্য আদিবাসী কুর্মী সমাজ দাঁড়িয়েছে।
মালদা টুডে।